কেন্দ্রীয় এজেন্সি, তো তারা তাদের কর্তারা এসছেন, বৈঠক করছেন, তাদের ব্যাপার। বিজেপির চাপে তারা সিবিআই, ইডি নিরপেক্ষ অফিসাররা, যোগ্য অফিসাররা কাজ করতে পারছেন না। এই অফিসাররা যে বৈঠক করছেন তারা জানেন না যে এখানে তৃণমূলের নেতাদের নামের লিস্ট করে বিজেপি নেতারা দিয়ে বলছে রোজ বাড়ি বাড়ি গিয়ে উৎপাত করো। আর তারা কি এটাও জানেন না যে শুভেন্দু অধিকারী এফআইআর নেম চোর একটা, শুভেন্দুর বাড়ি রেড করলে ক্যাশের পাহাড় বেরোবে, তাকে টাকা পাচার করার সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হচ্ছে। ইডির অফিসাররা তো অধিকারী প্রাইভেট লিমিটেডের বাড়ি রেড করার কোনো পরিকল্পনা করছেন না, অথবা তারা আগে জানিয়ে দেবেন যে বিতর্কিত কিছু থাকলে আগে সেগুলোকে সরিয়ে দেওয়া হোক। ফলে ওনাদের এই আশা, বৈঠক করা, এগুলো সবটাই বিজেপির পক্ষে, বিজেপির নির্দেশে, বিজেপি স্ক্রিপ্টে কোনো অ্যাক্টিভিটি।
পশ্চিমবঙ্গের পুলিশ যতক্ষণ পর্যন্ত না অ্যাক্টিভ হবে, সক্রিয় হবে, ইডি জাদু জানে না যে সে গ্রেপ্তার করে ফেলবে। এখানে যিনি ডিজি হয়েছেন বাংলার, তিনি তো খুব দক্ষ অফিসার সবাই বলে। তার কীর্তির কাহিনী কখনো নাকি সিনেমাতেও প্রতিফলিত হয় বলে অনেকের দাবি। তাই সেরকম কীর্তিমান ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, যাকে নিয়ে মমতার গর্ব, সে ডিজি সাহেবকে লোকের সামনে প্রণাম করবার জন্য পরামর্শ দিচ্ছেন। ডাইরেক্টর জেনারেল প্রণাম করার জন্য নয়, স্যালুট করার জন্য ব্যবহার হয় তাদের, আমরা দেখতে পাই। এখন ডাইরেক্টর জেনারেল সে কখনো মমতা ব্যানার্জির সঙ্গে সারা রাত্রি আন্দোলনও করে, আবার মমতা ব্যানার্জি বলছে সবাইকে প্রণাম করো, প্রণামও করে। তো সেই রাজ্যের ডাইরেক্টর জেনারেল যার এত দক্ষতা, তাকে মুখ্যমন্ত্রী আদেশ দিচ্ছেন না কেন যে যেভাবেই হোক অতি সত্বর অপরাধীকে খুঁজে বার করো? চুটকি ভারী বিষয় এটা। তো হাতের চুটকি এগুলো, তাদের দলের লোক চুটকি মারলেই চলে আসবে। তাই নিয়ে এত লম্পঝম্প ইডি সিবিআইয়ের আনা গোনা মিটিংয়ের কোনো দরকার আছে বলে আমি তো মনে করি না। মামুলি একটা কাজ এটা, ধরবো মনে করলে আজই পুলিশ ধরতে পারে।
কাশ্মীরের সমস্যা সমাধান হয়ে গেল, শান্তি হয়ে গেল, গুলি বন্দুক ছেড়ে দিন, একটা পাথর ওকে মারার নেই ওখানে। কিন্তু পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার সীমা যেভাবে উপদ্রুত এলাকা হয়ে যাচ্ছে, যেখানে আইন শৃঙ্খলা নেই, সরকারের উপস্থিতি নেই, পুলিশ প্রশাসনের কিছু নেই, সেন্ট্রাল ফোর্সকেও তাড়া করে মারা হচ্ছে, সেন্ট্রাল এজেন্সির অফিসারদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, প্রাণে বাঁচার জন্য পালাতে হচ্ছে। তো ভাবুন, এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিমবঙ্গ আছে? তো স্বাভাবিক, এ তো সরকারের দায়িত্বই আছে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা। যে সরকার এখানে রাজ্যে আছে, তারা যদি এই ধরনের দেশবিরোধী ক্রিয়াকলাপে সমর্থন দেয়, তাদেরকে শেল্টার দেয়, তো চিন্তার বিষয় আছে পশ্চিমবাংলা কতদিন ভারতের সঙ্গে থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.